আওয়ামী লীগের ভুল ছিল না সেটা আমি বলছি না, কিন্তু আপনারা ফেসিবাদ বলে আওয়ামী লীগকে তাড়িয়ে আজকে যে কথাগুলো বলছেন,
জি।
হ্যাঁ, সেগুলা সেগুলো তো ফেসিবাদের যে কোনো সংজ্ঞাকে পাল্টে দেওয়ার মতো যথেষ্ট। আমার সেটাই বক্তব্য। একজন গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন মানুষ কখনো কি বলতে পারে যে এই দেশে হয় আমি থাকবো না হয় ওরা থাকবে? ইভেন জনাব ইসমাইল, আওয়ামী লীগের যেহেতু নির্বাচনী কমিটমেন্ট ছিল দু হাজার আট সালে যে ক্ষমতা গেলে যুদ্ধ অপরাধীদের বিচার হবে, সেটা আমরা করেছি এবং সেটা অব্যাহত ছিল। তখনও কিন্তু আওয়ামী লীগ একবারও বলেনি যে এই দেশে হয় জামাত থাকবে না হলে আওয়ামী লীগ থাকবে। জনাব ইসমাইল, আজকে আপনাকে একটা জিনিস স্বীকার করতে হবে, উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের আন্দোলনের মুখে কিন্তু বিএনপি সরকারের পতন হয়েছিল। আমরা ক্ষমতা এসেছিলাম মানুষের ভোট নিয়ে, আন্দোলনের মুখে বিএনপির পতন হয়েছিল, আমরা ক্ষমতা এসেছিলাম। কিন্তু বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের কোথাও বিএনপির অথবা জামাতের কোন নেতা কর্মীর বাড়িতে একটি ঢিল ছোড়েনি আওয়ামী লীগ। ঠিক একইভাবে দুই হাজার সাতে ওয়ান ইলেভেনে ইয়াজউদ্দিনের বিরুদ্ধে তুমুল আন্দোলনের মুখে তার পতন হয়েছিল, ওয়ান ইলেভেন হয়েছিল, এবং সেখানেও কিন্তু আওয়ামী লীগ জনতার ভোটে দুইশো বাষট্টিটি আসনে জয়লাভ করেছিল চোদ্দ দলীয় জোট। মাত্র উনত্রিশটা আসন পেয়েছিল বিএনপি, দুটি আসন পেয়েছিল জামাত ইসলামী। এরপরও যদি কেউ দেখাতে পারে, আমি আজকে আপনার শোতে ওপেন চ্যালেঞ্জ দিলাম, যদি কেউ দেখাতে পারে দুই হাজার আট সালের নির্বাচনে জয়লাভ করার পরও আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বিএনপি জামাতের কোনো নেতার বাড়িতে আগুন দিয়েছে, কাউকে গণপিটুনি দিয়েছে, কাউকে মারার চেষ্টা করেছে, আমি রাজনীতি ছেড়ে দেবো। তাহলে কেন আমরা সেটা করিনি? আমরা এই জন্য করিনি যে আমরা জিঘাংসায় বিশ্বাস করি না, আমরা পলিটিক্সে প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাস করি, আমরা পলিটিক্সে সহমর্মিতায় বিশ্বাস করি। আমার প্রতিপক্ষ থাকতে পারে, আমি আমার প্রতিপক্ষকে শত্রু জ্ঞান করি না, আর তাই প্রতিহিংসার রাজনীতি আমরা চর্চা করি না। এবং দু হাজার সাতে আমরা কখন ক্ষমতা এসেছি? যখন দু হাজার চারে একুশে আগস্ট বঙ্গবন্ধু কন্যাকে হত্যার সমস্ত আয়োজন সম্পন্ন করে তাকে গ্রেনেড দিয়ে হত্যা করার প্রচেষ্টা নেওয়া হয়েছিল। তারপরেও কিন্তু আমরা সেখানেও কোনো প্রতিশোধের আগুন জ্বালাইনি, প্রতিশোধের জায়গায় যায়নি।
আচ্ছা, গ্রেনেড গ্রেনেড হামলার কথাটা যখন জি, জি।
এরপরে আমি আমি এরপরে এখন আপনার মাধ্যমে দর্শকের বিবেকের কাছে আমি ছেড়ে দিলাম, আওয়ামী লীগ কি ফেসিবাদের দাদা নাকি বাবা নাকি ফেসিবাদের সন্তান নাকি কি, সেটা জনগণ বিচার করুক। আমি তো কখনো বলবো না যে আমি খারাপ, সবাই বল মনে করে যে আমি ভালো, বাট জনগণ বিচার করুক। আমি জনগণের কাছে মিনতি করব যে এই জায়গাগুলো একটু ভাবুন। বাংলাদেশের ইতিহাসে দুই হাজার আটের নির্বাচন নিয়ে পৃথিবীর কোথাও কোনো বিতর্ক নেই। সেই নির্বাচনে এককভাবে আওয়ামী লীগ দুইশো পঞ্চাশটি আসনে মনোনয়ন দিয়েছিল, সেখানে দুইশো বত্রিশটি আসনে আওয়ামী লীগ প্রার্থীরা জয়লাভ করেছিল, বাকি তিরিশটি আসনে চোদ্দ দলীয় জোট।
আচ্ছা, এখন এ এ এখন আমাকে একটু সু এখন আমাকে একটু সুযোগ দেন।
আমরা কিন্তু প্রতিশোধ এবং প্রতিহিংসা রাজনীতি করি।
আমাকে একটু সুযোগ দেন। আপনার বক্তব্যের জন্য ধন্যবাদ। প্লাস আমাদের দর্শকবৃন্দ আপনারা যুক্ত হয়েছেন, অনেক, অনেক কমেন্টস করছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা লাইভটি শেয়ার করে দেবেন। আজকের আমাদের অতিথি হচ্ছেন মোহাম্মদ আমিনুল ইসলাম, ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ। আচ্ছা, আপনি একুশে আগস্টের গ্রেনেড হামলার কথাটা তুলেছেন।
আমি একটা জিনিস বুঝি না জনাব আমিন, আমি এটা বুঝতে চাই আপনার কাছে। সেটা হচ্ছে বিচারক মণ্ডলী আপনাদের সময় অনেস্ট ছিলেন না এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় অনেস্ট? আমি সেটা বুঝতেছি না। এবং জনগণ সেটা বুঝতেছে না। যে একুশে আগস্ট আসলে কোনো ঘটনা ঘটেছিল নাকি অন্য কিছু, আপনার কাছে একটু জানতে চাই।
না, জনাব ইসমাইল, আপনি খুব সুন্দর কথা বলেছেন। আসলে আমার মনে হয় বাংলাদেশে কোনো জন কোনো একুশে আগস্ট ছিল না, কারণ একুশে আগস্ট থাকলে তো এরকম সবাই বেকসুর খালাস কিভাবে হয়? ধরেন আমি ধরে নিলাম, আমি ধরলাম যে একুশে আগস্টে বিএনপির যে দাবি, তারা কেউ সেখানে ঘটনা ঘটানি। তাহলে যদি ঘটনা না ঘটিয়ে থাকে, তাহলে আমি আমি তাদের কাছে বিনীতভাবে প্রশ্ন করতে চাই, যেখানে সরকার উপযাচক হয়ে একটা মামলা হওয়ার কথা, সেখানে আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক জনাব আব্দুল জলিল এবং সেই সময়ের বিরোধী নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার রাজনৈতিক সচিব জনাব সাবের হোসেন চৌধুরী, আমরা যখন মামলা করার জন্য পল্টন থানায় গেলাম, ওসি নাই, ডিউটি অফিসার নাই, পরে বলা ফোনে কথা জিজ্ঞাসা যোগাযোগ করা হলো, বলা হলো যে এটি আমার এরিয়াতে পড়েনি, এটা রমনা থানায়। আমরা আবার রমনা থানায় গেলাম, রমনা থানায় কেউ নাই। তারপর অনেকক্ষণ চেষ্টা করে ওসির সাথে কথা বললেন জনাব জলিল সাহেব, বললেন যে এটা আমার থানায় পড়েনি, এটা মতিঝিল থানায়। আমাদেরকে রীতিমতো চোর পুলিশ খেলা হলো। শেষে বলা হলো যে কোনো মামলা গ্রহণ করা হবে না। তাহলে এই দায় এরপরে কি সে সরকার এড়াতে পারে? এটা জনগণ বলুক, আমি বলবো না। কিছু বিষয় তাকে সবকিছু নেতাদেরকে বলে দিতে হয় না,
আচ্ছা।
জনগণ বিচার করুক। তাহলে এটা কি কাকতালীয় ছিল? আচ্ছা, এখন ধরেন আমি আজকের অবস্থানের প্রেক্ষিতে বলছি না, আমার অতীতের talkshow গুলো যদি দেখেন, খালেদা জিয়া একজন আমার মায়ের বয়সী মানুষ, আমি তাকে কখনো অসম্মান করে কথা বলিনি অ্যাজ এ সিনিয়র সিটিজেন। হ্যাঁ, একজন রাজনৈতিক নেতা বা নেত্রী হিসাবে বঙ্গবন্ধু কন্যার সমালোচনা করা যায়, খালেদা জিয়ারও সমালোচনা করা যায়, বঙ্গবন্ধুরও করা যায়, সবার করা যায় রাজনৈতিক নেতা হিসাবে। কিন্তু উনি যখন পার্লামেন্টে, তখন উনি যখন সরকার প্রধান, পার্লামেন্টে তিনি যখন বলেছিলেন যে ওনাকে আবার মারবে কে, দেখেন নিজেই ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়েছিল কিনা। জনাব ইসমাইল, গ্রেনেড, বোমা, এটা এমন একটা অস্ত্র যেটা কোথায় মারলে কার গায়ে লাগবে এটা যে বানিয়েছে সেও কিন্তু জানবে না। তো এরকম তাচ্ছিল্যের সুরে কথা বলা হয়েছিল সেদিন। এখন আমার কথা হচ্ছে, আমি আগে আপনাকে একটা কথা বলেছি যে আমার আমার বিশ্বাস, এটা আমার ব্যক্তিগত অভিমত, যে রাজনীতিবিদের বিচার কিন্তু আইনের আদালতে, জনতার আদালতে বেশি হয়। সুতরাং একুশে আগস্ট বাংলাদেশ বাংলাদেশে ঘটেছিল কি ঘটেনি, অবশ্যই জনতার আদালত একদিন তার সঠিক জবাব দিবে।
আচ্ছা ঠিক আছে। আমরা কিছু কমেন্টস ব্যাপারে একটু কথা বলতে পারি। কে এম চৌধুরী, এই আওয়ামী লীগকে কয়েকজন তেলবাজ নেতারা শেষ করেছেন। হুম? আ টোকাই নেতা, বাটপার নেতা নিজের দেশের সাধারণ জনগণের কথা চিন্তা না করে সবসময় নিজের পকেটের চিন্তা করেছে। তারা প্রকৃত আওয়ামী লীগ হইতে পারে না। ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটি কমেন্টস একটু দেখতে চাই। আ নেক্সট।
মুন্না, তারপরে এ এইচ রিপন, আওয়ামী লীগ কি সত্যি ঘুরে দাঁড়াতে পারবে? আপনার অতিথির কাছে প্রশ্ন। এই ব্যাপারে আপনি একটু মন্তব্য করবেন। আগেরটার ব্যাপারেও মন্তব্য করবেন। দুইটা, এই দুইটা নিয়ে একটু কথা বলি আমরা। আরেকটা লিখছেন মোহিত চৌধুরী, ইউনূসের যত ক্ষোভ হাসিনার উপরে তা থেকে বোঝা যায় ইউনূস সাহেব শুধু প্রতিশোধ নিতেই ক্ষমতায় এসেছেন। আরেকটি প্রশ্ন এসেছে, আরেকটা নিয়ে নিই। এম আ আলম, প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিককে জামাতের কোন কমিটিতে যোগ দেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করছে জাতি। ধন্যবাদ আপনাকে। তারপরে আমরা দুই একটা, আপনি পুরোগুলোর একটা সামারি বলবেন। জি। বোরহানউদ্দিন বিদ্যুৎ, তিনি বলেছেন বাংলাদেশের নির্বাচন এখন চাঁদ দেখার উপর নির্ভরশীল। ধন্যবাদ আপনাকে। তারপরে রয়েছেন, আচ্ছা, এই চারটার ব্যাপারে আপনার মূলত মতামত কি একটু?
পরের দুটির ব্যাপারে তো জনগণই তাদের সিদ্ধান্তের কথা জানিয়েছে।
হুম, হুম।
এখন বাটপার নেতাদের কথা যেই তৃণমূল কর্মীটি বলেছেন, আমি তাকে স্যালিউট জানিয়ে বলছি যে তৃণমূল যদি জনগণের সাথে যারা যারা প্রতারণা করে, কর্মীর সাথে যারা প্রতারণা করে, তাদেরকে যদি নেতা হিসাবে প্রত্যাখ্যান করে, তাহলে কিন্তু অটোমেটিকলি সেই জায়গাটা বন্ধ হয়ে যায়। কিন্তু আমাদের দুর্ভাগ্য হচ্ছে কি, আমরা মুখে অনেক কথাই বলি, যেমন এখন এই আওয়ামী লীগের এই দুঃসময়ে অনেকে ফেসবুকে অনেক বড় বড় কথা বলছেন সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য, কিন্তু আমরা দেখেছি যে ক্ষমতা থাকার সময় তারাও কিন্তু ওই চাটুকারিতার মধ্যে লিপ্ত ছিল। তো এই জন্যই প্রত্যেকে যদি নিজ নিজ জায়গায় দায়িত্বটা পালন করতে পারি, তাহলে অবশ্যই ঘুরে দাঁড়ানো সম্ভব। আর একটা কথা কি, আপনি বাটপাড়ি, চাউটামি, চিটারি করে তো সারা জীবন নেতা হতে পারবেন না। For the time being you can bluff some people or some workers. তো সে জায়গায় কর্মীরা যদি একটু সচেতন হয়, যদি হালুয়া রুটির ভাগের জন্য যদি একজন অযোগ্য মানুষের পেছনে না দৌড়ায়, তো ওর নেতাগিরি তো ওখানে অটোমেটিকলি শেষ হয়ে যায়। আর এখন এই কঠিন সময়ে যারা আওয়ামী লীগের সারা দেশের নেতাকর্মীরা যারা লড়াই করছেন, আমি তাদেরকে স্যালুট জানাই এবং আমি মনে করি যে তাদের এই লড়াইটা অন্ততপক্ষে আমাদের মতো যারা নেতা, বড় নেতা যারা দায়িত্ব পালন না করে নেতাগিরি করেছেন, করার চেষ্টা করেছেন, তাদের জন্য একটা বড় শিক্ষা। এবং একই সাথে আমার আমার কখনো কখনো মনে হয় যে কর্মীরা আমাদের শিখিয়ে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে কঠিন সময়ে রুখে দাঁড়াতে হয়, জীবনের মায়াকে তুচ্ছ করে। এটা অনেকটা আমাদের জন্য চপটাঘাতের মতো, আবার যদি শিখতে চাই প্রেরণার মতো। এখন নেতাদেরকে ঠিক করতে হবে তারা কোন পথটা অবলম্বন করবে।
ওকে, আরেকটা জিনিস বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন একটা পরিবার হিসেবে দেশের মানুষকে নিয়ে তিনি বসবাস করতে চান এবং এক পরিবার হয়ে, এটা প্রথম দিন আট তারিখেই বলেছেন, আটই আগস্ট তিনি এয়ারপোর্টে নেমেই ফ্রান্স থেকে এসে বলেছেন এক পরিবার, একক পরিবার। বাংলাদেশে এখন যে ধরেন জ্বালাও পোড়াও বা mob justice, mob injustice, mob violence যেটা হচ্ছে, তাতে কি আপনার মনে হয় দেশের এক শ্রেণীর মানুষ সব মানুষকে নিয়ে একটা পরিবার নিয়ে আমাদের শান্তির দূত প্রধান উপদেষ্টা তিনি আসলে সেভাবেই কাজ করছেন?
জনাব ইসমাইল, এটা তো একটা ট্রিলিয়ন ডলারের কোশ্চেন যে এক পরিবারটা কি।
বঙ্গবন্ধু কন্যা পাঁচই আগস্টে ভারতে যাবার পর থেকে আমরা দেখলাম যে পাকিস্তানের প্রধানমন্ত্রী জনাব শাহবাজ শরীফের একটি বক্তব্য, তিনি বলেছেন একাত্তর সালে শেখ মুজিব পাকিস্তান ভেঙে পাকিস্তানের সাথে যে বেইমানি করেছিল, এখন বাঙালি মুসলমানরা তার মূর্তি ভেঙে প্রতিদান দিচ্ছে। আবার গত সপ্তাহে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে বাংলাদেশ আমার হারিয়ে যাওয়া ভাই। এখন এক পরিবারটা কাকে নিয়ে করবেন? যারা তেইশ বছর বাংলাদেশকে সৎ ভাইও মনে করেনি, এখন হঠাৎ করে তারা বলছেন ভাই, হারিয়ে যাওয়া ভাই। কারণ তাদের সাথে যদি আপনি এক পরিবার হতে চান তাহলে সেখানে কিন্তু আওয়ামী লীগ থাকার সুযোগ নেই, এবং এই জন্য আওয়ামী লীগকে বাদ দিয়ে দিচ্ছে। এই জন্য তারা তারা বলছেন যে এই দেশে হয় আওয়ামী লীগ থাকবে, না হয় আমরা থাকবো।
মানে আপনি বলতে চাচ্ছেন পাকিস্তানের সাথে তাহলে একতাবদ্ধ হয়ে।
আপনি আমি আসছি, আমি আপনি আমার বলার দরকার নেই তো, আপনি সিমটম গুলো দেখেন না।
জি।
আপনি ভারত, চিনি ভারত থেকে ইম্পোর্ট করে পাকিস্তান, এখন আমি আবার সেই পাকিস্তান থেকে চিনি ইম্পোর্ট করতেছি। এত প্রেম পাকিস্তানে বাংলাদেশে একটা জিনিসই চাল, ভারত এবং পাকিস্তানের চেয়ে ভারতে চালের দাম কম, এটা ব্যবসায়ীরা জানে। পাকিস্তানের কিছু থ্রি পিস বাঙালি মেয়েদের মধ্যে পপুলার, এর বাইরে পাকিস্তানে ইম্পোর্ট এক্সপোর্ট করার মতো কি আছে? কিছু কেমিক্যাল আছে, কেমিক্যাল চায়না থেকেও আমরা আনি, এবং পাকিস্তানও কিন্তু চায়না থেকে কেমিক্যাল আনে। তাহলে হঠাৎ করে যে প্রেম, এবং আপনি যেটা আমি যেটা বলছিলাম যে আপনি
হুম। জি।
পাঁচই আগস্টের পরেই আপনার এক পরিবার, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নিষেধাজ্ঞা ছিল সেটা উইথড্র করে সিদ্ধান্ত বাতিল করে পাকিস্তানের সাথে আবার সম্পর্কের আপনার নতুন সাঁকো নির্মাণ, নতুন সাঁকো নির্মাণ, হ্যাঁ নতুন সাঁকো নির্মাণ করা।
মাত্রা। হুম, হুম। হুম, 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 হুম।
তো এরপরে আবার আপনি আবার বলছেন যে আমি যারা যেটা শুরুতে বলেছিলাম যে এই দেশে হয় যে দেশে হয় আওয়ামী লীগ থাকবে, না হলে আমরা থাকবো।
জি।
তাহলে আওয়ামী লীগকে যদি আপনি বাদে দিয়ে দেন, আওয়ামী লীগ তো একেবারে যে কোনো ভাবেই বলেন না কেন thirty five percent Awami League তো আছে, তো থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি একটা পরিবার যদি করেন তাহলে সেই পরিবারে কারা কারা থাকবে?
জি।
আমি যে কথাটা আগে শুরুতে বলতে চেয়েছিলাম যে বাড়ি করে আপনি যে বলছেন যে তাহলে আওয়ামী লীগ ফেসিবাদের দাদা কিনা, আমি বলছি যে এত কিছুর পরে আওয়ামী লীগ কখনো আমরা বলিনি যে দেশে হয় জামাত থাকবে না হয় আমরা থাকবে।
জি। হুম, হুম। না।
আমরা কখনো বলিনি এই দেশে হয় বিএনপি থাকবে না হয় আমরা থাকবে, কখনোই।
হুম।
আওয়ামী লীগের এরকম একটি ন্যারেটিভ যদি কেউ দাঁড় করাতে পারে তাহলে আমি রাজনীতি করবো না। তো সেই জায়গায় আপনি যখন কথাগুলো বলছেন, আবার এক পরিবারের কথা বলছেন, হ্যাঁ আওয়ামী লীগে যদি আমি দোষী হই জনাব ইসমাইল, অবশ্যই আপনি আইনের মাধ্যমে আমাকে সাজা দেন, কোনো সমস্যা নেই।
হুম।
কিন্তু আপনি পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষকে আপনি টোটালি দেশ থেকে বিতাড়িত করে তারপর আপনি বলবেন যে আমি এক পরিবার করব, তাহলে তো সে পরিবার তো ওই পরিবার যারা পাকিস্তানের প্রধানমন্ত্রীর ভাষ্যে যারা পাকিস্তান ভেঙে বিশ্বাসঘাতকতা করেছিল, সেই পরিবারের আহ্বান সম্ভবত জনাব ইউনূস সাহেব জানিয়েছেন।
হুম।